আপু
রেডি হয়ে গিয়েছে আনারসের জুস।
এই জুসটা আপনি খাবেন আমাদের সামনে।
কেন?
এটা আপনি খাবেন হচ্ছে এই কারণে যে আপনার আনারসে কোনো ভেজাল আছে কিনা।
হায় হায়, কি বলেন,
হ্যাঁ, এটা আপনি খেয়ে দেখাবেন।
আপনাদের সামনেই তো বানাইলাম।
আপনি খান, বানাইলে তো হবে না।
ভেজালের, আমি কি ভেজালের মধ্যে কিছু দিছি আপনারা বলেন?
না, আপনি দিচ্ছেন কিনা এটা তো আমরা আগে দেখি নাই।
আমি তো এই যে আমার সবকিছু যে হাত একদম ক্লিন আপনাদের সামনে,
না না, আগে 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 দিচ্ছেন কিনা এটা তো আমরা জানি না, এই জন্য এটা আপনি খেয়ে দেখাবেন।
কেন আমাকে এটাকে প্রুভ করতে হবে?
এটা আপনি খেয়ে দেখাবেন আমাদেরকে।
না ভাইয়া, এটা কোনো কথা হইলো? আপনি বলেন, আমি আপনাদের সামনে বানাইলাম, আপনি অর্ডার দিলেন, আপনি আমাকে বলতেছেন আমি যাতে খাই।
না তাহলে তো হ্যাঁ আপনি খাবেন। আপনি যদি না খান তাহলে তো আমরা এটা আসলে বুঝবো যে এটার ভিতরে কিছু আছে।
না, আমি খাবো না, অনেক ভেজাল আছে ভাই, অনেক ভেজাল আছে।
সত্যি ভেজাল আছে আপু?
আচ্ছা ঠিক আছে, এই ভেজাল জিনিস তাহলে আমিই খাই।
হ্যাঁ, আপনি খেয়ে দেখান,
কেমন আপু?
টেস্ট কেমন।
মিষ্টি বেশি একটা হয়নি, তো মোটামুটি ভালো। মানে রিফ্রেশিং এর যে ব্যাপারটা, দশের ভিতরে নয় দিব।
আপনি আপনি দশের ভিতর কত দিবেন? আচ্ছা,
মানে রিয়েলিস্টিক যে ফ্লেভার, রিয়েলিস্টিকই আছে, থাকে না একটু বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, তো এটা ফ্লেভারটা ভালো আছে। আল্লাহ, আমি এত ভালো জুস বানাইতে পারি।
এই যে আপু পুরোটাই খেয়ে ফেলছে এত।
এতদিন মানুষ বলতো, এখন তো নিজে খেয়ে বুঝতেছে যে আসলে আমি ভালো জুস বানাই। হুম, সিরিয়াসলি না খেলে মিস।
ও, এখন কি আমাদের কি দিবেন না নাকি?
আমি কিন্তু পুরোটাই শেষ করে ফেলবো ভাই, এটা আমি খেয়ে ফেলছি ভাইয়া।
জুস কি আপনি খেয়ে ফেলবেন? ও
হুম, এই যে আরো খেতে হবে
পুরোটা শেষ করেন।
পুরোটা।
হ্যাঁ,
আজকে তো আমি দুধ চা খাইনি। যথেষ্ট ভালো হয়েছে, ফ্লেভারটা ভালো আসছে, আনারসের যে ফ্লেভার।
এতদিন পরে এতদিন পরে নিজের খাবার খেয়ে নিজে বুঝলেন আজকে।
আমি নর্মালি আনারসের জুস ওভাবে ট্রাই করি না, আমার পছন্দ না আনারস ব্যাপারটা।
এটা তো স্কিনের জন্য অনেক ভালো।
হ্যাঁ।
আনারস তো।